একঘেয়েমি বুটের ডালের হালুয়া আর কত খাবেন? হ্যাঁ, বুটের ডালের হালুয়াই খাবেন, তবে শাহী স্বাদে শাহী ফ্লেভারে। আমি প্রথম আপনাদের সামনে এত মজার একটা শাহী স্বাদের হালুয়া প্রেজেন্ট করছি। এই হালুয়া আপনি যাকেই খাওয়াবেন সে খেয়ে শুধু আপনারই প্রশংসা করতে থাকবে। এক কাপ বুটের ডাল কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো, আর এগুলো এখন ফুলে ডাবল হয়ে গেছে। কুসুম গরম পানিতে ভেজানোর কারণে এই ডালগুলো খুব দ্রুতই ফুলে উঠেছে। এখন এই ডালগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে ডালগুলো প্রপারলি কুক হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পোলার চাল। পোলার চাল দেওয়ার কারণে এই বুটের ডালের হালুয়ার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এরপর সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেল দিলে ডালগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল করার পর ডালগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালগুলোর মধ্যে কিছুটা পানি রেখেছি, কারণ এগুলো আমি ব্লেন্ড করে নিব। যদি পাটায় বেটে নেন সেই ক্ষেত্রে পানিটা কিছু কম রাখলেও চলবে। তো ডালগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হলে আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করা হয়ে গেলে একই পাত্রে আমি সবগুলো মিশ্রণ ঢেলে দিচ্ছি। এরপর ঝোলা গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী। এখন চুলাটা অন করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে পানিটাকে কিছুটা টানিয়ে নিচ্ছি। চিনির হালুয়ার চাইতে গুড়ের হালুয়ার টেস্ট বেশি ভালো আসে, আর যেহেতু এটা খেজুরের গুড় তাই এই হালুয়ার মধ্যে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। যখন মিশ্রণটা মোটামুটি ঘনত্বে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আর কিছু কেটে রাখা বাদাম কুচি ও কিশমিশ কুচি। এক টেবিল চামচ ঘি ব্যবহার করছি শাহি একটা ফ্লেভারের জন্য। এখন সবকিছুকে একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব আর অনবরত জাল করে মিশ্রণটাকে পছন্দ মতো ঘনত্বে না আসা পর্যন্ত জাল করতে থাকবো। আর এরই মাঝে আমাদের শাহি স্বাদের বুটের ডালের হালুয়াটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। নামানোর আগে আরও কিছুটা ঘি দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিচ্ছি। আর এখন এই হালুয়াটা আপনি চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, আবার চাইলে বরফির মতো কেটেও সার্ভ করতে পারেন। তবে যেভাবেই সার্ভ করেন না কেন এই হালুয়ার টেস্ট হবে একদম ফাটাফাটি। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।